আপনি বিশ্বাস করবেন কি না যে আমি একদিন লক্ষ্য করলাম যে আমার ওয়াইফ নামাজরত অবস্থা বলছে যে হে আল্লাহ, আমাকে যদি আরও সাতবার মানুষ হিসেবে জন্ম দাও, আমাকে এই স্বামী দিও। তার কারণ কি, আমি কিন্তু শিল্পী হলেও পরিবারের প্রতি পরিপূর্ণ দায়িত্ব পালন করবার চেষ্টা করি। আমি আমার ওয়াইফকে নিয়ে মাত্র একবার আপনার কক্সবাজারে আসতে পেরেছি, এরপর কোনো ভালো জায়গায় আমি তাকে বেড়াতে নিয়ে যেতে পারি না, ভালো হোটেলে খেতে নিয়ে যেতে পারিনি বা ভালো কোনো জায়গায় বেড়াতে নিয়ে যেতে পারিনি। কিন্তু তারপর বলছে এই কারণে দেখছি যে ওনাদের উনি দায়িত্বশীল, চালাকি করে না, পরিবার চালাতে এসে একটা চালাকির যে সম্পর্ক গড়ে ওঠা, যে স্বামী স্ত্রীর মধ্যে যে চালাকির সম্পর্ক, ওইটা আমাদের মধ্যে নাই। আমার ফেসবুক ওপেন করা বা তবে মানুষ তো প্রভাবিত জীব, মাঝে মধ্যে ধরেন যে আমাদের বাড়িওয়ালায় বলেন বা আমার বাচ্চা কাচ্চার যে বন্ধুদের বাবা মা, তারা অবাক যে কি ব্যাপার, এরা কেন সংসার করবে, এর মুখে তো হাসি দেখি, কান্না দেখি না। মাঝে মাঝে বলে যে ভাবি, এই যে এই যে এটা আপনার স্বামী না? বলছে হ্যাঁ। দেখছেন মেয়েটাকে কিভাবে জড়ায় ধরছে। যখন এইগুলা বলে তখন এসে দিয়ে হোপ ফুলে থাকে, আমি কি হয়েছে?
হ্যাঁ।
কয় না আমি তো জানি, তারপরও মানুষ যখন বলে তখন না একটু খারাপই লাগে। বা ইদানিং ধরেন যে ছেলে মেয়ে বড় হচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে, ইনকাম কমে যাচ্ছে, ধরেন যে বাড়িতে যখন ঢুকি তখন মুডটা খারাপ থাকলেও বলে বুঝলাম না, নায়িকাদের সাথে যখন অ্যাক্টিং করে খুব হাসি খুশি, বাড়িতে আসলে মুখটা হুতুম পেঁচা।
হ্যাঁ।
বাবারে ওই জায়গায় টাকা নিয়ে হাসি খুশি করি বাবা, দাঁড়া আমার বাপের জমি বিক্রি করে আমি টাকা নিয়ে দাঁড়ায় থাকবো, তুমি জমি বিক্রি করে আমি টাকা নিয়ে দাঁড়ায় থাকবো, তুমি ঘরে ঢুকবো, আমি টাকা দেবো, আর তোমার ওই হাসি মুখটা আমি দেখতে চাই।
ওইখানে হাসি খুশি থাকার জন্য টাকা দেওয়া হয়।
এই ছোটখাটো জিনিস হয়, কিন্তু ফ্যামিলি, পরিবার পরিজন, সন্তান নিয়ে সুখে আছি আলহামদুলিল্লাহ।